রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর কাঁচামরিচ দিয়ে খুদ ভাত রান্না করব। আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলো এখন ভালোভাবে ভেজে নিব। দুই তিন টুকরো তেজপাতা দিয়ে দিব। কাঁচামরিচগুলো দিয়ে দিব। খুদ খুদগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালোভাবে মিক্স করে নিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। এই তো খুদ ভাত রান্না শেষ। ঝরঝরে খুদ ভাত।